আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, সুপ্রিয় দর্শক, আমরা আজকে ফল হারভেস্ট করতেছি। তো এখন দাঁড়িয়ে রয়েছে আমরা একটি আমাদের জায়ান্ট হোয়াইট ড্রাগন ফলের পিলারের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটি গাছেই দুইটি ডগায় পাঁচটি ফল ধরে আছে জায়ান্ট হোয়াইট। দেখুন, এগুলো পরিপক্ক হতে হতে ডিসেম্বর মাস চলে আসবে। ফলগুলোর সাইজ মোটামুটি মাশাল্লাহ ভালোই হবে, কারণ এখন গাছে অন্য ফল নাই, ফলের সংখ্যা একদমই কম, এই সাইজগুলো ভালো হবে। জায়ান্ট হোয়াইট এটা ধরন ভালো। আমরা প্রথমে ভাবছিলাম যে মনে সম্ভবত কম, কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি যে জায়ান্ট হোয়াইট আমাদের ভিয়েতনামি যে হোয়াইট কিং ওইটার মধ্যে ধরন। আর এটা সাইজটা ভিয়েতনামি হোয়াইট কিংয়ের চাইতেও বড় হয়, ভালো হয়, এবং টেস্টও ভিয়েতনাম হোয়াইট কিংয়ের চেয়ে এটা টেস্ট একটু মিষ্টতা একটু বেশি। আর ভিয়েতনাম হোয়াইট কিং ওটা হচ্ছে টক মিষ্টি, ওটাও ভালো একটা ফ্লেভার, টক মিষ্টি লিচু ফ্লেভার। এটাও লিচু ফ্লেভার কিন্তু মিষ্টতা একটু বেশি, ভিয়েতনাম হোয়াইট কিংয়ের চেয়ে বেশি। এটা চারা আমাদের কাছে আছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করে নিতে পারেন। আমাদের মোটামুটি ফল হারভেস্ট চলতেছে প্রায় শেষের দিকেই। এই যে দেখুন, আমাদের অলরেডি তিনটা ঝুড়ি নেওয়া হয়েছে, আরও দুইটা ঝুড়ি রয়েছে, এদিকে আরও একটা দুইটা ঝুড়ি হবে এই এক ব্লকে আর কি। আর আমাদের দক্ষিণ ব্লকে দুই দিন আগে আমরা কেটেছিলাম, ওখান থেকে আমরা 7-8 ঝুড়ির মতো ফল আমরা হারভেস্ট করেছি আর কি, ঝুড়ি বলতে ক্যারেট। তো এই তার কি অবস্থা। এখন দ্রুত গাছে।